কিশোরগঞ্জের তাড়াইলে গণসংযোগ করেছেন করিমগঞ্জ তাড়াইল আসনে খেলাফত মজলিসের মনোনয়ন প্রত্যাশী পৌর খেলাফত মজলিসের সভাপতি হাফিজ মাওলানা আতাউর রহমান শাহান। শনিবার আঠারো অক্টোবর সন্ধ্যায় তাড়াইল সদর বাজারে গণসংযোগ করেন তিনি। এই সময় শাহাদাত দেয়ালঘড়ি প্রতীকের সমর্থন চেয়ে উন্নয়ন ও ন্যায়ভিত্তিক রাজনীতির প্রতিশ্রুতি দেন। গণসংযোগে তিনি ব্যবসায়ী, ক্রেতা বিক্রেতা ও স্থানীয় মানুষের সঙ্গে কুশল বিনিময় করেন। এর আগে উপজেলা সদরের খান ব্রাদার্স কমার্শিয়াল কমপ্লেক্স দারুল কোরআন মাদ্রাসায় স্থানীয় সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেন। গণসংযোগ কর্মসূচিতে তাড়াইল উপজেলা ও ইউনিয়ন খেলাফত মজলিসের নেতৃবৃন্দ অংশ নেন।
শুভেচ্ছা জানাচ্ছি। গণতান্ত্রিক রাষ্ট্রে একটা স্তম্ভ হচ্ছে, এই রাষ্ট্রের স্তম্ভ হলো সংবাদ মাধ্যম। আর যে দেশের বিরোধী দল শক্তিশালী না হয়, সেই দেশের শক্তিশালী বিরোধী দল হিসাবে সংবাদ মাধ্যমে আবির্ভূত হয়। আমরা গত ষোলো থেকে সতেরো বছর পর্যন্ত আমরা দেখেছি যে আমাদের দেশে তেমন কোনো শক্তিশালী বিরোধী দল ছিল না। সেখানে যারা সংবাদ মাধ্যমে কাজ করেছেন, প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় যারা কাজ করেছেন, তারাই মূলত বিরোধী দলের ভূমিকা পালন করেছেন।